তিনশো আশি টাকার মধ্যে।
তিনশো আশি,
জি, এই যে জামাটা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। এই দেখেন অর্গান অর্গানজা এই ডিজাইনটা কত সুন্দর।
অর্গানজা, হাতায় কাজ হবে।
তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি।
এই যে এই যে এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
চোখ দেখেন, এই যে নিচে প্যানেলের কাটওয়ার্কটা কত সুন্দর, সিকোয়েন্স হাতা আটশো টাকা দেখেন।
এই যে দেখেন, এই যে হাতা বিক্রি করছে এখন আটশো টাকা দিয়ে দেবেন। হ্যাঁ, ওড়না দেখলে আপনার এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার শোরুমে আবার চলে আসলাম। তা আজকে আপনি মূলত কী কী বিক্রি করেন?
এই থ্রি পিস সব বিভিন্ন ধরনের কাজ করা আছে, কিছু প্রিন্টের আছে, আর বিভিন্ন আইটেম আছে।
বিভিন্ন ধরনের থ্রি পিস, কাজ করা, সুতি, জর্জেট, বিভিন্ন ধরনের থ্রি পিস। দোকানের নামটা আসার ঠিকানাটা আমার ভিউয়ারদের বলে দেন।
Messrs Irfan cloth store, Madhabdi নতুন বাস স্ট্যান্ড, ষোলোতলা বিল্ডিং নামে পরিচিত, জেবি ডায়মন্ড টাওয়ার।
নিচতলা জেবি আমার নিচতলা।
হ্যাঁ, নিচতলা।
তারপর যদি চিনে না আসতে পারে স্ক্রিনে দেওয়া ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ফোন দিলে আর নিয়ে আসতে পারবো।
আর কন্ডিশন কত টাকা মালে দেবেন? কন্ডিশন
কন্ডিশন আপনার পাঁচ হাজার টাকা মাল নিলে দিব, দশ বারো পিস নিলে দিব।
হ্যাঁ দশ বারো পিস, দশ পিস নিলে কন্ডিশন দিয়ে দেবেন।
জি
তো পাঁচশো দশ টাকা বিকাশ করলে।
জি,
তো ঠিক আছে, দেখান আমাদের স্যাম্পল দেখান। ভাই কিন্তু সব গর্জিয়াস থ্রি পিস বিক্রি করে, আপনারা জানেন হয়তো।
স্যাম্পল
ভাই দোকানে আরও কিন্তু ভিডিও আমি দিছি আগে, তো উনি সবসময় quality full gorgeous three piece বিক্রি করে।
এই যে দেখেন,
হ্যাঁ
এটা আপনার চারশো টাকার মাল তিনশো আশি টাকা এখন দিতেছি।
তিনশো আশি টাকা। কাপড়টা কী কাপড়?
জি, এসি কটনের মধ্যে।
এসি কটনের মধ্যে হবে।
জি, এই যে আবার রোলেক্স, এই যে ওনাটা দেখেন।
হুম হুম তা তিনশো আশি। হ্যাঁ তারপর দেখান।
জি, ফ্যানটা বন্ধ করলে টাকার মধ্যে, এই যে চারশো তিনশো আশি টাকার মধ্যে।
হ্যাঁ তারপর দেখান। তিনশো আশি।
জি, এই যে জামাটা, এই যে ওড়নাটা, এই যে দেখেন তিনশো আশি টাকা বর্তমানে।
হুম তিনশো আশি।
জি, এই যে এটা আছে তিনশো আশি।
তিনশো আশি ভিতরে অনেকগুলো কালার ডিজাইন, আপনার স্ক্রিনশট দিবেন তাহলে কিন্তু।
জি, এটা জি, এই যে দেখেন সালোয়ার ওড়না,
হুম হুম
এই যে এটাও আছে, এই যে এই যে তিনশো আশি টাকার মধ্যে।
এই দেখেন কি তিনশো আশি টাকার ভিতরে কি গর্জিয়াস থ্রি পিসগুলো।
জি, তিনশো আশি। এটা আছে আপনার প্রিন্ট চারশো বিশ টাকা।
চারশো বিশ,
জি, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা প্রিন্ট, এই দেখেন প্রিন্টের ওড়না চারশো বিশ টাকা।
চারশো বিশ,
তারপর আছে আপনার কাজ করার মধ্যে, এটা হলো সুতি বডি, সুতি জামা, এই যে চারশো বিশ টাকার মধ্যে, যে পিওর সুতি এটা, এই যে
চারশো বিশে পিওর সুতি। কেউ সুতির মধ্যে চান যারা, সুতির মধ্যে এগুলো নিয়ে নেবেন।
চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই যে আরেকটা ডিজাইন, এই যে চারশো বিশ টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
হুম হুম
এই যে এই জামাটা দেখেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে, যে আগে পাঁচশো ছিল চারশো পঞ্চাশ।
কাটা করা কাটা করা থ্রি পিস রেওন চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখেন ওনারা
এই যে ওনার কত বড় দেখেন।
চারশো পঞ্চাশ। এইটা আছে, হাতায় কাজ আছে।
এই যে হাতায় হাতায় কাজে চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ।
হাতায় কাজের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই আছে সেলোয়ার ওড়না।
হুম,
এই যে এটাও আছে চারশো পঞ্চাশ। এই যে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দেখেন। কাট ওয়ার্ক করা সুন্দর সুন্দর থ্রি পিসগুলো চারশো পঞ্চাশ।
জি এই যে দেখেন সেলোয়ার ওড়না সব ম্যাচিং।
হুম,
এটা হচ্ছে এই যে মাইসুরি ইয়া সিকুয়েন্স, এই দেখেন
সিকোয়েন্স।
এই যে সালোয়ার, এটা আপনার এই দেখেন বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন ছয়শো বিশ টাকায় দিব।
হুম, তাই সিকোয়েন্স।
জি অন্য এটা এটা কালার আছে আরো।
তারপর দেখান
এই যে এই যে
এই যে একটা
এই যে এই যে এইভাবে দেখেন
পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো বডি
সিকুয়েন্স, পুরো বাড়িতে সিকুয়েন্স, আবার সাথে আরিও আছে। এই যে সালোয়ার, জি এই যে ওনার মধ্যে আরি।
আরই প্লাস সিকোয়েন্স, আর ওনাটা আরই থাকবে।
জি ছয়শো বিশ টাকায় দিব।
ছশো বিশ। এই যে একটা,
এই যে আরেকটা ডিজাইন, এই যে এই যে শুধু স্যাম্পল দেখেন, এই যে এই যে এই যে এই যে সালোয়ারটা সুতি, আর ওনাটা আপনার আরি।
এই দেখেন, এই যে ছশো বিশ,
এই যে একটা ওনা দেখেন, এই যে ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এখন ছয়শো বিশ টাকা দিলাম।
ছশো বিশ।
এই যে ওন্না, ওন্না বিশাল বড় ওন্না।
হুম,
এই যে একটা প্রিন্টের মাল আছে সিকুয়েন্স, মানে পাঁচশো টাকার মধ্যে
পাঁচশো টাকার মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস।
সিকুয়েন্স, ওনারা প্রিন্ট করা সালোয়ার, এই যে ওনারা প্রিন্ট, এই যে ওনা প্রিন্ট পাঁচশো।
হুম, পাঁচশো। তারপরে দেখান।
এই যে এই মালটা আছে প্রিন্ট, জি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে
হুম,
এই যে সালোয়ার,
এটা কি রাঙ্গুলি?
আপনার হ্যাঁ গাঙ্গুলি বলে, কেউ সুইচ কটন বলে। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ, গলায় কাজ, প্যানেলে কাজ।
এই দেখেন, এই যে গলায়, এটা তো গলায় কাজ, প্যানেলের কাজ, পাঁচশো পঞ্চাশ।
জি এই যে সালোয়ারটা সুতি, এই যে ওনাটা প্রিন্ট
হুম, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। অল্প কিছু আছে, আগের ভিডিওতে বিক্রি হয়ে গেছে। পাঁচশো পঞ্চাশ।
হুম,
এই যে আরেকটা ডিজাইন
এই যে এটা তো অনেক সুন্দর,
পাঁচশো পঞ্চাশ। এই যে এই যে সেলোয়ার ওনা সব ম্যাচিং।
হুম,
এই যে আরেকটা ডিজাইন।
পাঁচশো পঞ্চাশ মালগুলো অনেক সুন্দর, কাটার করা থাকবে প্যানেলে।
জি পাঁচশো পঞ্চাশ একটু দেখাইতেছি।
আর দেখেন গলার কাজটা কত সুন্দর,
হ্যাঁ, কাট করা থাকবো। এই যে ওন্না সেলোটা সুতি হবে, এই যে ওনাটা প্রিন্ট।
পাঁচ হাতের অন্য
জি পাঁচ হাতর না হবে, একটা সিকোয়েন্স।
সিকোয়েন্স দেখেন, গলাটা সিকোয়েন্সে গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ
এই যে আর প্যানেলে কাট ওয়ার্ক করা থাকবে, আর ওড়নাটা পাঁচ হাত, সালোয়ারটা আড়াই গজ।
জি, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে সেলোয়ার ওনা। জি পাঁচশো পঞ্চাশ। জি এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনগুলি আছে।
এগুলো কিন্তু কোয়াল কোয়ালিটিফুল থ্রি পিসের যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি,
এই যে এই যে এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
ইসলামপুরের কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু নরসিংদী থেকে এই দোকান থেকে প্রায় সবসময় পাবেন। তো কয়েকটা দোকান আছে যেখানে ইসলামপুরের কোয়ালিটি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ,
জি এই যে সালোয়ার, এটা আপনি অর্গানজা পার্টি ড্রেস বলে। এই যে এই যে এই যে এই যে সাতশো পঞ্চাশ।
হুম, সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন
অর্গানজার মধ্যে কিন্তু এগুলো অর্গানজা কাপড়ের মধ্যে হাতায় কাজ থাকবে।
অর্গানজা, তাই কাজ থাকবে। এই যে না সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আর দেখাইছে যে প্রিন্ট সিকুয়েন্স,
এই যে সিকোয়েন্সের বড় বডি জামাই সিকোয়েন্স, ওড়নাটা সিকোয়েন্স থাকবে,
বড় বডি, ডিজিটাল বডি সিকুয়েন্স। এই যে অন্য, এই যে এই যে সিকুয়েন্স, এই যে এটা আপনি সাতশো পঞ্চাশ।
ওড়নার সিকোয়েন্স থাকবে সাতশো পঞ্চাশ।
আবার এই যে আরেকটা ডিজাইন আছে,
এটা কি আড়ি,
এটা আপনার হ্যাঁ আড়ির মধ্যে। এই দেখেন আড়ি, এই যে দেখেন, হুম এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
জামা ওড়না আড়ি।
এখানে আরো মাল আছে, দেখাইতে পারবো, সব দেখাবো না, যাদের লাগবে তারা দেখে নিবেন। এই যে এই যে এই যে সাতশো পঞ্চাশ।
এই যে একটা,
এই যে দেখেন ওনাটা, ওনাটার মধ্যে আর এই যে দেন সাতশো পঞ্চাশ। তো জর্জেট মাল দেখাই নিমজুরি সুতোর মধ্যে। এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এই দেখেন, এই যে ওনাটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই জন্যটা, হুম
এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে হাতায় কাজ হবে।
হুম সাতশো পঞ্চাশ টাকার ভিতরে গর্জিয়াস থ্রি পিস।
জি গর্জিয়াস। এই যে ওড়নাটা, এই যে দেখেন ওড়না কত বড়।
যারা গর্জিয়াস থ্রি পিস নিতে চান ইসলামপুরের কোয়ালিটি, তারা এখান থেকে নিতে পারেন, তুলনামূলকভাবে কিন্তু কম দাম।
এই দেখেন আরেকটা কালার। জি এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এই দেখেন,
হুম, হাতায় কাজ, কাটওয়ার্ক করা, হাতায় কাজ কি, হাতাও কাটওয়ার্ক করা, ওড়নাও কাটওয়ার্ক করা, সাতশো পঞ্চাশ।
এটাও হাতায় কাজ। জি জি জি, কাট আউট করে ওনাটা। জি, সাতশো পঞ্চাশ, এগুলি কোয়ালিটি ফুল থ্রি পিস। এই যে দেখেন, এই যে এই যে এই যে জি, এই যে হাতা।
সবই কোয়ালিটি ফুল কাজ করার মধ্যে হাই কোয়ালিটি থ্রি পিস এগুলো।
জি, এই যে দেখেন,
যেমন কাপড়ের কোয়ালিটি ভালো তেমন কাজের কোয়ালিটি।
এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা থাকবে, সাতশো পঞ্চাশ।
জি, ওন্না কাট আউট সাতশো পঞ্চাশ।
এগুলো থ্রি পিস হাজারের উপরে বিক্রি করতে পারবেন আপনারা অনায়াসে।
এই যে আরেকটা ডিজাইন এমনি।
এই দেখেন অসংখ্য ডিজাইন কালার আছে, কাটওয়ার্ক করা থাকবে, গলায় কাজ, হাতায় কাজ,
এই যে দেখেন জামা, ওন্না, এই যে ওন্না, সব এরকম বড় বড় ওন্না হবে, পাঁচ হাত নব্বই ইঞ্চি ওন্না, কাট আউট করা।
ওড়না কাটওয়ার্ক করা দেখেন এরকম।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে সালোয়ার, এই যে ওন্নাটা, এই যে এই যে সাতশো পঞ্চাশ।
হুম হুম
এখন যা দেখাইতেছি সব সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দেখাইতেছি।
হুম
যারা এই যে দেখেন, এই যে হাতা,
হুম
এই যে এই যে সালোয়ার, এই যে ওন্না,
হুম
সাতশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, এটা হলুদ কালারটা দেখাইছি, এটা মিষ্টি কালারটা। এই দেখেন,
হুম
এই যে হাতা, হাতায় কাজ হবে কাট আউট করা। এই যে অন্য কাট আউট করা, এই যে এই যে এই যে এই যে এই যে কাট আউট করা।
হুম
এই দেখেন,
কি হাই কোয়ালিটি থ্রি পিস দেখেন এগুলো,
এই যে সাতশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন
সাতশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি থ্রি পিস।
ভাই, এই যে ওনাটা দেন কত সুন্দর,
এই দেখেন সিকোয়েন্স, সিকোয়েন্স কাট, আর এই সিকোয়েন্স কাট ওয়ার্ক
দেন ওনা সিকোয়েন্স এবং কাট আউট করা, কাট আউট করা
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দেখাইতেছি। আর কাস্টমার খালি একটু বারবার আছে, এই যে ডিজাইন মনে করে নাই গিয়া ডিজাইন আছে দেখাইতেছি।
এইটা তো খুব, এই দেখেন চিকচিক, এইটা সাতশো পঞ্চাশ টাকা দেখেন, দুই হাজার টাকা দামের থ্রি পিস সাতশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন, এই যে ওনাটা,
এটা খোলেন তো ভাই, এটা না, এটা একটু চিকচিক করতেছে না।
এই যে
দেখেন সাতশো পঞ্চাশ টাকা কী আছে, পনেরোশো থেকে দুই হাজার টাকা দামের থ্রি পিস এটা।
এই যে সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে দেখেন কালার দেখেন মালের, এই যে
এই যে
এই যে সালোয়ার সব ম্যাচিং হবে।
হুম
এই দেখেন
হুম
সাতশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, মানে মাল দেখার মতো জিনিস। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, বুঝছেন, সাতশো পঞ্চাশ।
হুম হুম
এই সালোয়ার, এই যে দেখেন, এই যে এই সালোয়ার, এই যে দেন ওনাটা,
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন,
এই যে একটা,
এই যে সালোয়ার, এই যে ওন্না, ওন্না, এই যে দেন একটা কি নতুন, এই যে দেন ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
এইটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এই যে এই যে সালোয়ারটা, জি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কি মাল।
সাতশো সাতশো পঞ্চাশটা কী ডিজাইন দেখেন।
এই যে দেখেন, বাবুরহাট আপনার এগারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো এরকম রেট।
এগুলো বাবুরহাটে কত করে এরকম? আপনারা হয়তো এই কোয়ালিটিগুলো বাবুরহাটে যাচাই করবেন, কথা বিশ্বাস না হলে যাচাই করবেন কত চায় ওরা।
জি আমরা এই লডে আনি তো দাম কম। এই যে আরেকটা অর্গানজা, আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন
এই দেখেন অর্গানজা, এই ডিজাইনটা কত সুন্দর,
অর্গানজা, হাতায় কাজ হবে। এই যে সালোয়ার ওড়না, এই যে আরেকটা ডিজাইন।
সাতশো পঞ্চাশ।
একটু বেশি দেখাইতেছি যাতে কাস্টমার স্ক্রিনশট দিতে পারে।
স্ক্রিনশট দিতে পারে।
তাহলে মনে করে যে দুই তিন পিস দেখাইলে মনে করে দুই তিন পিসই আছে। এই যে দেখেন, এই যে একটু বেশি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে সালোয়ার সুতি, এই যে ওড়না, এই দেখেন সালোয়ার, এই যে দেখেন ওড়না, ওড়না কি গর্জিয়াস।
হুম
এই যে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম
এই যে আরেকটা ডিজাইন সাদার মধ্যে, এ এই দেখেন সাদা, সাদা মালটা দেখেন ভালো করে।
সাদা, ও সাদা ওনাটা কত সুন্দর দেখেন।
এই যে এই যে ওন্না, এই সালোয়ার, কন্টাস ওন্না আর কি সালোয়ার।
কন্ট্রাস্ট দিচ্ছে ওনাটা, এই যে কন্ট্রাস্ট দিচ্ছে ওনাটা,
এই যে দেখেন সাতশো পঞ্চাশ।
সালোয়ার আর অন্য একই কালার কন্ট্রাস্ট।
এই যে দেখেন, দেখেন এই যে দেখেন, জি এই যে হাতাটা আবার কাজ করা।
এইটা কত সুন্দর দেখেন, দেখেন সাতশো পঞ্চাশটা কী গর্জিয়াস, হাতাটায় কাজ করা দেখেন।
এই যে সালোয়ারটা সুতি, এই যে ওন্না দেখেন,
এই জন্যটা সব তো ফ্রেশ না ভাই?
ওন্না এই যে ফ্রেশ,
সব ফ্রেশ কোয়ালিটি, আমি যতগুলো দেখাইলাম সবগুলো ফ্রেশ কোয়ালিটি। আপনারা কেউই কিন্তু মনে করবেন না এগুলো নর্মাল কোয়ালিটি।
রিজেকশন করলে ফেরত, ভালো হইলে কাস্টমারের, ফ্রেশ করবো কাস্টমারের।
হুম
এই যে সুতি বডি পিওর কটন, এটা সাতশো পঞ্চাশ।
এটা কত?
এই যে দেখেন,
এটা সুতির মধ্যে
এই সুতির মধ্যে কম দাম একটা দেখাইছে, এই যে ওনার মধ্যে দেখেন, এই যে সুতি পিওর সুতি, এটা কটন আর কি।
এসি কটন আছে, সুতিও আছে, মুসলিম কটন, এসি কটন, সুতি কটন সবই আছে। সাতশো যা।
এই যে এই মালটা দেন হাতায় কাজ, সাতশো পঞ্চাশ। এই যে এই যে সালোয়ার, এই যে ওনাটা সাইড বক্স।
হুম
এই যে
এই যে একটা চারশো পঞ্চাশ টাকা বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। এই যে এই যে আরেকটা ডিজাইন, এই যে সাতশো পঞ্চাশ, এটাও হাতায় কাজ হবে।
হুম হুম
এই যে সালোয়ার, এই যে ওন্না, এই যে আরেকটা পিওর কটন।
হুম
এই যে এই যে ওনারা দেখেন, ওনারা কত কাট আউট সিস্টেম।
এই যে
এই যে এই যে
হুম
এই যে এই যে দেখেন ওনারা কাট আউট।
কাটওয়ার্ক সিস্টেম থাকবে।
আহা দেখেন ভালো করে কাট আউট ওন্না। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এটাও কাট আউট।
হুম
দেন জামাটা দেন, এই যে হাতা, হাতায় কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে সাতশো পঞ্চাশ টাকা মানে হাতায় কাজ অনেক অনেক।
হ্যাঁ এই যে এই যে ওনারা,
আর কাট ওয়ার্ক থাকবে, হাতায় কাজ থাকবে, প্যানেলে কাজ, মানে কাজে কাজে ভরা।
এই যে এই যে গর্জিয়াস করা থ্রি পিস।
মানে যতটুকু কোম্পানি দিতে পারছে কাজের দিক দিয়ে অনেক তারা কোয়ালিটিফুল রাখছে এগুলো।
এই যে আরেকটা দেন, নিচেও কাট আউট।
নিচেও দেখেন, এই যে নিচে প্যানেলে কাটওয়ার্কটা কত সুন্দর, সিকোয়েন্স হাতায় কাটওয়ার্ক করা দেখেন, ওড়নাটায় কাটওয়ার্ক করা, মানে কত দামি, কত দামি থ্রি পিস আসলে এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে হাতা, হুম এই যে এই যে দেখেন, এই যে মাল, এই যে সব দামি থ্রি পিস।
এগুলো আপনার দামি থ্রি পিস কম দামে পেয়ে যাবেন না, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি কাপড় কোয়ালিটিগুলি রং কর সব দিক দিয়ে গ্যারান্টি। এই যে হাতা, এই যে সালোয়ার, এই যে ওন্না, সব দিক দিয়ে গ্যারান্টি।
হাতায় কাজ থাকবে,
এই যে আরেকটা মাল যে পুরো বডি সিক হয়েছে, এই যে দেখেন।
পুরো বডি সিকোয়েন্স সাতশো পঞ্চাশ টাকা দিতেছে দেখেন,
জি এই যে এটা ওন্নাটা আছে, এটা এক পিস জর্জেট। এই যে দেখেন, জি এক পিস আসছে।
জর্জেটের মধ্যে সিকোয়েন্স করা না, সাতশো পঞ্চাশ,
জি এই যে দেখেন একটা পিওর সুতি, এই যে দেখেন, এই যে এই যে সালোয়ার, এই যে ওন্না।
সাতশো পঞ্চাশ।
এই একটা বোরিং মাল আসছে আবার, বোরিং।
বোরিং
জি বোরিং, বোরিং প্রচুর চাহিদা, বিক্রি শেষ, আবার আসছে। এই দেন বোরিং।
জামায় পুরোটাই বোরিং দেখেন, এই যে
হ্যাঁ এই যে সেদিন কাস্টমার এসে ফেরত গেছে। এই যে এই যে দেখেন, এই যে কাটার ওন্না।
এই যে কাটওয়ার্ক করা, বোরিংয়ের মধ্যে কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক থাকবে, ওড়নাটা দেখেন এরকম থাকবে।
হ্যাঁ জি এই যে আপনি আটশো টাকা রেট।
আটশো টাকা বোরিং থ্রি পিস পেয়ে যাবে,
হ্যাঁ আটশো টাকা আগের দামে আছে। মালের চাহিদা তো মাল পাওয়া যায় না। এই যে দেন, এটা আরেকটা কালার, এই যে
আটশো টাকা
জি আটশো টাকার মধ্যে। এই যে ওনারা, এই যে আরেকটা কালার আছে, এই যে এই যে
বোরিং থ্রি পিস আটশো টাকা পেয়ে যাবে।
জি বোরিং। এই যে এই যে ওনাটা কি সিস্টেম, এই যে এই দেখেন এটা আরেকটা, আর এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে দেখেন ওড়না, ওড়না কিন্তু বিশাল বড় ওড়না। এই যে দেখেন, এই যে দেখেন, এটা খুব,
বিশাল ওড়না বোরিং করা।
এই ওড়নাটা মনে হয় বলে দিছে অনেক বড় দিয়ে লাইছে, বেশি
হ্যাঁ হ্যাঁ
বেশি বেশি বড় দিয়ে লাইছে। এই যে দেন আটশোশোর মধ্যে বোরিং।
আটশো
এই যে ওড়না, এই যে এই যে এই যে এই যে ওড়না দেন, ওড়না বড় হই, এইটাও বড় হই, আটশো টাকার মধ্যে। একটা জর্জের আছে, এক হাজার টাকা করে বিক্রি করছি, আজকে আর দিয়ে দিব এই মালটা।
এখনে।
এই দেন স্বর্ণ দিয়ে বান্ধান।
হুম
এই যে ওড়নাটা দেখেন,
হাড় দেওয়া ওরি এ তো বিয়ে বিয়েতে
এটা অল্প কয়েক পিস মাল আছে তো দিয়ে দিব আর কি, ছেড়ে দিব। এই যে দেন, জি এক হাজার টাকা আগে বিক্রি করছি আপনার ভিডিওটা, এখন আজকে আটশো টাকায় দিব।
পার্টি থ্রি পিস দেখেন কি। হ্যাঁ আটশো টাকা দেখেন গর্জিয়াস,
জি যে নিব তাহলে আমাদের কালার আছে আরো কয়েকটা, ব্লু কালার আছে, কালার আছে, দেখাইলাম আটশো টাকার মধ্যে। যার একটা ডিজাইন আছে, এই যে এই যে আটশো টাকা দিয়ে দেবো। এক হাজার টাকা করে বিক্রি করছি, এখন আটশো টাকা দিয়ে দেবো।
আটশো টাকা দেখেন এই
হ্যাঁ ওড়না দেখলে আপনার এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে
অনেক সুন্দর,
জি এই যে দেখেন ওড়নাটা, এই যে আটশো টাকা দিয়ে দেবো, যাই নেয় তা লাভবান হবে, ঠিক আছে।
আটশো টাকা।
আচ্ছা আর দেখাইলাম না, এখন যারা নিব ভিডিও আর কোনো আর কোনো দেখাবো না, যারা নিব ও আরেকটা জিনিস
এই ছিল কালেকশন, যারা নেবেন যারা নেবেন তারা আসবেন, দেখান।
দেখাই দিতে পারবো এটা। এই যে একটা নতুন দামি মাল, এই যে
হুম এই যে দেখেন ও ইন্ডিয়ান গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস।
ইন্ডিয়ান কালেকশন, এই যে এই যে এই যে এটি চোদ্দোশো করে বিক্রি করছি, ডিসকাউন্টে পঞ্চাশটা ডিসকাউন্ট দিয়ে দিছি, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এখন ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ,
চোদ্দোশো টাকা করে আমি পাইকারি বিক্রি করছি, এখন এখন পঞ্চাশটা ডিসকাউন্ট দিয়ে দিব।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। দেখেন কত কত সুন্দর দেখেন, মানে
অল্প কয়েক পিস আছে, পাঁচ ছয় পিস আছে। জি এই যে দেখেন, এই যে দেখেন এটা কি, এই যে
ওনাটা তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ। আর কয়েকটা কালার আছে, পরে সব দেখানো সম্ভব না, দিলাম।
হুম
আপনার যারা নেবেন ভিডিও মানে স্ক্রিনশট দিবেন।
ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন অথবা স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ।
দেখেন কত কালেকশন, সব এগুলো কাজ করা কালেকশন দেখেন। তো কোয়ালিটি ফুলের কোয়ালিটি ফুল থ্রি পিসের, এটা কিন্তু একটা পাইকারি পাইকারি শোরুম, সবসময় পাবেন আপনারা এগুলো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।